কাছাকাজি ভারতবর্ষের মুসলমানদের এবাদত করা বেশ কষ্টকর ব্যাপার অনেক বিদ্যা অর্জন করতে হয় কারণ পাশাপাশি আছে তো মনে হবে এটা ঠিক না ওটা ঠিক নামাজ কায়েম করার জন্য প্রত্যেকটি মানুষকে হুকুম করেছেন রোজার সময় মসজিদ ভর্তি হয়ে যায় কিন্তু এখন আর সে মসজিদ ভর্তি হয় না কি শুধু রোজাতেই নামাজ পড়তে আল্লাহ বলেছেন নাকি আল্লাহ তো পাঁচ অক্ষ নামাজ প্রত্যেক মানুষের জন্য ফরস করেছে তার যা ধন সম্পদ মাল থাকবে সেই মাল আল্লাহ পাকের হুকুম কেয়ামতের মাঠে তাকে সাপে পরিবর্তন করিয়ে দেওয়া হবে আর তাকে ঠুকতে থাকবে দর্শক মানে তাকে দংশন করতে থাকবে নামাজ যেমন করতেই হবে অপরিহার্য ফরজ আল্লাহর হুকুম ঠিক তেমনি জাকাতটাও অপরিহার্য ওই নামাজের মতোই নামাজ না পড়লে যতটা গুণ না জাকাত না দিলেও তত স্বয়ং বলছেন আই মানুষেরা কোন উলিন্যাস হুসনা খুব সুন্দরভাবে খুব মিষ্টিভাবে খুব ভালোভাবে সদ ব্যবহার করো সমস্ত মানুষের সাথে রাগ নিয়ে নয় চটপটি করে নয় খারাপ ব্যবহার করে নয় আল্লাপাক এটা আমাদেরকে হুকুম করলেন শিক্ষা দিলেন اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم <coughs> سبحانکا لا علم لنا إلا ما علمتنا انکا انتا لیم الحکیم بسم اللہ الرحمن الرحیم رب اس رہلی صدری ویسر لی امری وحل لگدتا من لسانی افراہ قولی

যে পাক আজকে পবিত্র জুমার দিনে সমস্ত কাজকে পরিত্যাগ করে আল্লাহর ঘরে জুমার দিনে হাজিরা দেওয়ার জন্য তৌফিক দেওয়ার কারণেই আসতে পেরেছি এ কারণে আল্লাহর প্রশংসা কীর্তন করি বলে আলহামদুলিল্লাহ তাজেদারে মদিনা দোলালে আমিনা সৈকিদুল আবালিন আহরিন ইমামুল আম্বিয়া হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শানে হাজার হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক বলি আল্লাহ গত জুম্মাতে হযরতে আদম আলাইহিস সালামের মৃত্যু পর্যন্ত এসে শেষ করেছিলাম দুটো হাদিস ছিল বলার চেষ্টা করব তবে আজকে একটু বাকি ছিল রমজানে জাকাত নিয়ে কথা তো একটু ওইটা বলে নেব কেতাব ঘাটতে ঘাটতে আমি এই হাদিসটা কখনো আগে দেখিনি আমি আজকেই দেখলাম হাদিসটা আর দেখেই সেটা পরিবেশন করছি সকালে আদিসটা কি হজরতে আবু উমামা রাজি আল্লাহ বর্ণনা করছেন জানাবে রসুল সাল্লু আলি হিবাস্লামা এ কথা বলেছেন যে মানুষ মসজিদে আসে শিক্ষা অর্জন করার জন্য বা কেউ শিক্ষা দান করার জন্য খুব ভালো করে বুঝি কথাটা আমি কখনো দেখিনি হাদিসটা এত কিতাব ঘাঁটি কিন্তু আজকে নজরে পড়ে গেল হাদিসটা আবার বলছি হজরত আবু ওমামা রাজি আল্লাহ আনহু বর্ণনা করছেন যে জানাবে রসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম এই কথাটা বলেছেন যে মানুষ মসজিদে আসে শিক্ষা অর্জন করার জন্য কিছু মানুষ আসে শিক্ষা দান করার জন্য তো দান করলো আর গ্রহণ করলো উভয় পক্ষর স্বভাবটা কোথায় গিয়ে পৌঁছাবে বলছে কোন মানুষ হজ করেছে তো হজ কামেল হয়েছে কামেল অর্থাৎ সে হজকে আল্লাহ কবুল করে নিয়েছেন তো কবুল হজ করার যে নেকি তার তারাতে লিখা হয় মসজিদে কোনো মানুষ শিক্ষা গ্রহণ আর শিক্ষা দান এই দুটো উদ্দেশ্যে এসে যায় এই দুই প্রকারের লোককে আল্লাহ পাক ওই কবুল হজ করার মত নেকি তার আমুল্লামাতে লিখে দেবে আমাদের যতদিন জীবনে বাঁচব এই নিয়তটা থাক হজ কবুল হয়ে যাওয়া যার হজ কবুল হয়েছে পুরস্কার কি আল্লাপা কোথায় দেবেন তো পৌঁছিয়ে দেবেন করলে তার হজ করা হবে না কিন্তু হজ করার মতন যে নেকি সেই নেকিটা আমুল্লামাতে লিখা হবে সে কারণে আমরা যতদিন জীবনে বাঁচবো মসজিদে আসবো শিক্ষা গ্রহণ এবং শিক্ষা দান যার মধ্যে যতটুকু থাকবে কেউ দিতে দেবে আর দিতে না পারলে সে গ্রহণ করবে নেবে এই আমলটুকু যদি আমার মধ্যে থাকে তো আল্লাহ পাক দয়া পরবশ হয়ে আল্লাহ নবীশ আসলাম যেটা বর্ণনা করছেন তার আমল নামাতে কবুলিয়াত হজের নেকি তার আমল নামাতে লিখে দেবে সে কারণে আমরা নিয়টটা রাখবো ইনশাল্লাহ আজকে যে কথাটা বলি আল্লাহ পাক শুধু জাকাত নয় জাকাতটা তো আছেই এরই মধ্যেই আল্লাহ পাক কি বলেছেন ফাকাদ ক্বাল আল্লাহু কালামিল মাজিদ আল ফুরকানিল হামিদ বিসমিল্লাহির রহমানির রহিম সূরা তিরাশি নম্বরে আয়াত আটটা কথা মানুষকে পালন করার জন্য নির্দেশ দিলেন কোরআনটা কি নির্দেশ দেওয়ার মতন একটা চিঠি যে এই নির্দেশগুলো তোমরা যদি পালন করে আসতে পারো তো যে ভুলটা করে তোমাদেরকে জান্নার ত্যাগ করে দুনিয়ায় যেতে হয়েছে তো দুনিয়ার থেকে এসে তোমাদের এই জান্নাতটা আবার তোমরা ফিরে পাবে ঘটনাটাতে অন্য কিছু নয় তো এই চিঠিতে আল্লাপাক আমাদের জন্য কি ফাঁকিয়েছেন প্রথমেই বললেন দ্বিতীয় কথা কি বললেন ওয়াবিল তিন নম্বরে কি বললেন ওয়াজিল কুরবা চার নম্বরে কি বললেন ওয়াল পাঁচে বললেন ওয়াল মাসকিন আর ছয়েগি বললেন ওয়া কুলু লি হুসনা সাথে বললেন ও আতাই মুশ আলাহ আটে বললেন ওয়া আতা উজ্যাকাহ এই একটা কথাটা যদি মেনে নিতে পারি তো আমাদের জন্য যে অপেক্ষা করছে জান্নাত আমরা ওই জান্নাতকে অর্জন করতে পারবো ইনশাল্লাহ প্রথমেই বললেন আগে একটু ঘটনা আছে আল্লাহাক আমাদের নবীর উপরে কোরআনকে নাজিল করে জানিয়ে দিলেন যে আমি বলি ইসরাহদেরকে বলেছিলাম যে তোমরা এইগুলো করবে কিন্তু তারা সবাই এ কাজটি করতে পারেনি কাজে কাজেই তোমার যারা উম্মত তাদেরকেও করতে হবে এটা লা না করা বললেন এবাদত এক আল্লাহ ছাড়া কারুর করবে না আল্লাহ ছাড়া অন্য কারুর ইবাদত হারাম আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যায় না আল্লাহ এক তার কোন দ্বিতীয় অংশ নাই অন্যান্য দেশে যেখানে পুরাপুরি ইসলামিক কান্ট্রি সেখানে ধর্মকর্মা করা অনেক সহজ কারণ সেখানে মশরিক নাই সেখানে অন্যান্য যারা অগ্নি পুজো করে যারা পানির পুজো করে চন্দ্রের পুজো করে তারা আর পুজো করে এসব নেই এটা আমাদের ভারতবর্ষের মধ্যেই বেশি আছে কাজিকাজে ভারতবর্ষের মুসলমানদের এবাদত করা বেশ কষ্টকর ব্যাপার অনেক বৃদ্ধ অর্জন করতে হয় কারণ পাশাপাশি আছে তো মনে হবে এটা ঠিক না ওটা ঠিক সেই কারণে আরবের লোকেরা তাদের অত কষ্ট হয় না কারণ তারা পিওর মুসলমান তাদের পাশে কোনো মুশরিক নাই এরা জানেই না সমস্ত কিন্তু আমার পাশেই মুশরিক আছে ওদের অনেক কালচার আছে যে কালচারগুলো আমরা নিতে চলে যাই ভুল করি সেই কারণেই অনেক সময় শির্ক আবার দুই রকম একটা হচ্ছে গোপনে শির্ক একটা প্রকাশ্যে সিরিক আমরা অনেক সময় আমাদের কথার মধ্যে করে ফেলি উদাহরণ আজকে আমার অভাব আমি খেতে পাইনি কোন একটা লোক আমাকে এসে দুশো টাকা হাতে ধরিয়ে দিল যাও চাল ডাল কেনো ভাত খাও আমি কি বললাম তুমি না থাকলে আমি আজকে খেতেই পেতাম না তো আমি ওকে আল্লাহর জায়গায় বসিয়ে দিলাম এটা আমার শিরক করা হয়ে গেল এই গোনাটার মাপ নাই আমাকে কথা শিখতে হবে ভাষা শিখতে হবে আমার বলা উচিত কি ছিল ভাই আল্লাহ তোমাকে হিল্লা করে পাঠিয়েছে তোমার হিল্লাতে আজকে আমাকে রিজিক আল্লাহ আল্লাহ যেমন আমার তোমার মাধ্যমে আল্লাহ যেন তোমার রোজগারে বরকত দিয়ে দিক আমার এইটা বলা উচিত ছিল আমি সেটা না বলে ওকে আল্লাহ বানিয়ে দিলাম এইটা হচ্ছে ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না আল্লাহকে এক মানতে হবে আল্লাহ যা হুকুম করেছেন আমাদেরকে মানার জন্য সেটা আমাদেরকে পালন করতে হবে পালন করবো ইনশাআল্লাহ দ্বিতীয় কি বললেন তোমরা বাপ মার প্রতি সেবা যত্নবান হয়ে যাও এখানে অনেকগুলো কথা লাগে কিন্তু সময় হাতে কম অত কথা বলা যাবে না বুঝে নিতে হবে সবাইকে আমি যখন আমার সন্তানের কাছ থেকে আমি সেবা যদি নিতে চাই তো সন্তানকেও তেমনি করে মানুষ করতে হবে এটা বুঝতে হবে খুব ভালো করে আমি প্রথম থেকেই যদি সন্তানকে তার অন্যায়কে প্রশ্রয় দিয়ে থাকি তো আমার সাথেও সে অন্যায় করবে জুলুমই করবে পরে কারণ শিক্ষাটা আমাদের মধ্যে দেওয়ার মতো নেই সে কারণেই আল্লাহ যেমন হুকুম করছেন হিসান। তোমার বাপমার প্রতি এহসান করো বিশেষ করে আনামের মধ্যে বলা হয়েছে যখন বাপমাদের বার্ধক্য চলে আসে বয়সটা বেশি হয়ে যায় কারণ যখন তাদের বয়সটা কম থাকে তখন তো নিজেই রোজগার করে চলতে পারে কিন্তু বয়স যখন বেশি হয়ে যায় তখন তারা অকর্মণ্য হয়ে পড়ে তখন কারুর উপরে নির্ভরশীল হয়ে যায় সে কারণে আল্লাহ পাকের নির্দেশ হচ্ছে এইটা যে তোমরা করো কাকে ওয়ালিদাইন পিতা এবং মাতাকে এদের প্রতি এহসান করো এদের প্রতি দয়া করো এদের সহ এদের প্রতি তোমার ভালোবাসা ঢেলে দাও এদের সঙ্গে সৎ ব্যবহার করো এদের সঙ্গে ভালো ব্যবহার করো এটা করতে হবে এটা আল্লাহ পাকের দ্বিতীয় নির্দেশ দ্বিতীয় নির্দেশ আমরা শুনে নিলাম আমরা সবাই আমাদের পিতা মাতা আছে বা আমিও বা আমরাও কারুর পিতামাতা সবাই এখানে আছি যৌথভাবে কাজে কাজে আল্লাহ পাকের যে নির্দেশ এই নির্দেশটা সকলকে মানার চেষ্টা করতে হবে মানবো ইনশাআল্লাহ নাম্বার তিন ওয়াজিল কুরবা আত্মীয় স্বজন আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে সদ্ব্যবহার করো আমরা কি করি আত্মীয়র সঙ্গে বিচ্ছাদ করি আর পরকে আত্মীয় ভেবে তার সঙ্গে বেশি ঢলাঢলি করি কথাটা ঠিক না বেঠিক চলছে সমাজ এসে এটা আল্লাপাক সবারই সাথেই ভালো ব্যবহার করতে বলেছেন কিন্তু আত্মীয়কে দূরে রাখতে বলেননি একটু পরেই আসবে ব্যাখ্যা আমি বলবো যে আত্মীয়র মর্যাদাটা কোথায় তো এক কথাই কি যে তোমরা আত্মীয় স্বজন ওয়াজিল কুরবা তোমার যে আত্মীয় স্বজন আছে যারা সমস্ত রকমের আত্মীয় খালা হতে পারে ফুফু হতে পারে দাদি হতে পারে দাদা হতে পারে নানা হতে পারে নানি হতে পারে ভাই হতে পারে চাচাতো ভাই হতে পারে সমস্ত ধরনের আত্মীয় সমস্ত সঙ্গে সৎ ব্যবহার করবে সৎ কথা বলবে সৎ চলবে আল্লাহ পাখের এটা নির্দেশ যদি আমরা এই নির্দেশটা মেনে চলতে পারি দুনিয়াতে কোনো পুলিশ প্রশাসনের কোনো প্রয়োজন হবে না এই বাচ্চাগুলো কথা মতো দুনিয়াতে কোনো প্রশাসন পুলিশের দরকার হবে না আমরা নিজেরাই পুলিশ হয়ে যাব আমাদের পুলিশ কোরআন আমাদের পুলিশ আল্লাহ আমাদের পুলিশ আল্লাহ নবী আমাদের পুলিশ ফেরেস্তা এসব হয়ে যাবে লাগবেই না কাউকে কি বললেন তারপরে তারপরে যেটা ইয়াতামা অর্থাৎ এতিম এতিম কাদেরকে বলে অল্প বয়সে হয়েছে হয়েছে এতিম এতিম অন্য এসেছে হারা হারা মা জায়গাতে আল্লাহ নিজে এতিম ছিলেন তাই এতিমদেরকে ভালোবাসার জন্য নির্দেশ দিয়েছেন শুধু তাই নয় কোনো এতিমে এতিমকে তোমার দেখার মতন যদি ক্যাপাবিলিটি না থাকে কোন আর্থিক সহযোগিতা করার যদি না থাকে কিছু তবুও এতিমের মাথায় হাত বুলিয়ে দিয়ে আহারে এই বয়সেই বাপ হারা হয়েছিস আল্লাহ তোর সমস্ত ভালাই ব্যবস্থাটা করুক করুকু করলে আল্লাহ পাক তার প্রচুর পরিমাণে লিখে দেবে আল্লাহ পাক যেহেতু নবী নবীকে সমস্ত আল্লাহ চরিত্র এতিম করেছেন ভোকা করেছেন বড়লোক করেছেন শত্রু তৈরি করেছেন সমস্ত সবকিছু তৈরি করে এমন পাকা পোক্তা করে দিয়েছেন যেমন একটা ইট আর একটা কাঁচাবাড়ি পাশে যদি কাঁচা বাড়ি থেকে বন্যা আমরা দেখেছি কাঁচা বাড়িগুলো ধস ধস করে পড়ে গেছে কিন্তু ওই মাটিকেই যখন ওই কাঁচা মাটিটাকে পুড়িয়ে যখন ইট করা হয়েছে ওই বাড়িটা পড়েনি কারণ ওর শক্তিটা বেড়ে গেছে ও পোড় খেয়েছে তো সেই কারণে ওর শক্তি বেড়ে গেছে ঠিক সেই রকম আল্লাহ নবী সাল্লাহ আলী আসাল্লামকে একদম পুড়িয়ে ঠিক করে এমন শক্ত করে দিয়েছেন যে সমস্ত অভিজ্ঞতা সমস্ত দক্ষতা পাক তাকে দান করেছিলেন সেই কারণে এতিম তিনিও ছিলেন তাই এতিমদেরকে ভালোবাসা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ স্বয়ং পছন্দ করেন আল্লাহ নবীও এটাকে পছন্দ করেন সেই কারণে আমরা এতিম থাকলে কখনো দূর দূর করবো না এতিমদেরকে ভালোবাসার চেষ্টা ওয়াল মাসাকিন মিসকিন মনে রাখতে হবে একটা কথা যারা মিসকিন এক মুঠো ভাত এক লোকমা ভাত লোকের বাড়ি চেয়ে বেড়াচ্ছে একে মিসকিন বলে না এত ভিকারি একে ফকির বলে মিসকিন সেই মিসকিন আল্লাহ মানুষ আল্লাহর ধ্যানে মগ্ন থাকে তার পেটে ক্ষুধা আছে গরিবী মনে আছে কিন্তু প্রকাশ্যে কারুর কাছে সে হাত পাতে না আমরা চলতি ফিরতি সমাজের মানুষ মনে করি ও চলতে ওর হাত পাতে না কারোর কাছে তো নিশ্চয়ই ওর কাছে অঢেল টাকা পয়সা আছে চেহারা দেখলেই বোঝা যাবে খানে বলা মানুষ আর না খাওয়া মানুষ তার চেহারাটা কেমন থাকবে বোঝা যাবে সেই কারণে এই মিসকিন এ হচ্ছে মিসকিন ও কারুর কাছে হাত পারে না কিন্তু ওর পনা আছে ওর অভাব আছে অনটন আছে তো যার মাল আছে তার চেহারার দিকে তাকিয়ে তার কাছে যদি টাকা পয়সা পৌঁছিয়ে দেয় তো সেই হচ্ছে অ্যাকচুয়ালি মিসকিন তার কাছে পৌঁছে দিলে এ মাল কোথায় যাবে না স্বয়ং আল্লাহকে দান করার মতন হয়ে যাবে সেই কারণে মিসকিনের সঙ্গে সৎ ব্যবহার সৎ কথা সৎ চিন্তা এগুলো রাখতে হবে হেসে খেলে মহাব্বতের সাথে ভালোবেসে কথা বলতে হবে কার সাথে তারপরে কি বললেন আমরা মিলিয়ে নিই যখন কেউ কথা বলবে যেই বলুক এখানে দাঁড়িয়ে কথা বা যে কোনো মজমাতে কোরআন হাদিস নিয়ে কথা বলবে তখন তার শুধু চরিত্রের সঙ্গে মিলিয়ে নিতে হবে যে আমি ঠিক করিনি আমি ঠিক করি এখানে কি এসেছে কথাটা ও কুলু লিন্নাসি হুসনা সদ ব্যবহার করো কার সাথে সমস্ত মানুষের সাথে কুলু কি বলো সুন্দরভাবে কথা বলো ভালোভাবে কথা বলো ভদ্রভাবে কথা বলো একটা অন্য জায়গায় চলে যেতে হয় হজরত মুসা আলী সাল্লাম তিনি নবী ছিলেন তিনি সকলের উর্ধ্বে আমাদের এই সাধারণ মানুষের থেকে অনেক উঠবে কি ঠিক কথা না বে ঠিক কথা নবী সাধারণ মানুষ থেকে অনেক উঁচুতে না কি হ্যাঁ কি না বলবে তো নাকি অনেক উঁচুতে আল্লাপাক হজরতালামকে হারুন আসালামকে বললেন যাও ফেরাউনের কাছে দাউদ নিয়ে যাও কিসের আল্লাহ এই দাউদটাকে নিয়ে যাও কিন্তু শোনো খবরদার যার কাছে দাও দিতে বলছেন যে নিজেকে আল্লাহ বলে স্বীকার করত থেকে নাই। আমরা আমরা থেকে নিজেও বলি না বা অন্য কোনো চন্দ্র সূর্য পাহাড় পর্বতকেও আল্লাহ বলি না আমরা এক আল্লাহকে আল্লাহ বলি সেই কারণে ফেরাউনের থেকে আমরা অনেক উৎকৃষ্ট কিন্তু হজরত মোসা আসালামের থেকে অনেক নিচে কারণ আমরা উন্মত তো একটা নিকৃষ্ট আমাদের থেকেও নিকৃষ্ট লোকের কাছে যখন হজরতে হজরত হারুন পাঠালেন শোনো কথা বলবে খবর দেওয়ার জন্য রগ চটা হয়ে কথা বলবে না গায়ে তাঁত লাগিয়ে চটপট করে কথা বলবে না খুব মিষ্টি করে কথা বলবে এখান থেকে আমরা কি শিক্ষা পাই যে একটা নবীকে যখন আল্লাহ স্বয়ং শিক্ষা দিচ্ছেন খুব সুন্দর শান্তভাবে মিষ্টিভাবে কথা বলবে মানুক না মানুষ ওটা আমি দেখবো ওটা তোমার দেখার দরকার নাই কিন্তু কথাবার্তা যেন তোমার খুব মিষ্টি হয় আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম যে আল্লাহ পাক স্বয়ং বলছেন মানুষেরা কোলিন্যাস হুসনা খুব সুন্দর ভাবে খুব মিষ্টিভাবে খুব ভালোভাবে সৎ ব্যবহার করো সমস্ত মানুষের সাথে রাগ নিয়ে নয় চটপটি করে নয় খারাপ ব্যবহার করে নয় আল্লাপাক এটা আমাদেরকে হুকুম করলেন শিক্ষা দিলেন তারপরে কি বলেন ও নামাজ কায়েম করো একটা সুন্দর কথা আছে কিন্তু এমনই একটা ঘটনা যে সময়টা এসে গেছে মানে এত সুন্দর ঘটনা হজরতাল আনহ নিয়ে তো সেটা বলার অবকাশ হবে না কারণ দু মিনিট হাতে সময় আছে সামনে জুমাতে বুঝবো ইনশাল্লাহ তো ওটা থাক এই সালাতটাকে নিয়েই বলবো তো আল্লাহ পাক সালাত অর্থাৎ নামাজ কায়েম করার জন্য প্রত্যেকটি মানুষকে হুকুম করেছেন রোজার সময় মসজিদ ভর্তি হয়ে যায় কিন্তু এখন আর সে মসজিদ ভর্তি হয় না কি শুধু রোজাতেই নামাজ পড়তে আল্লাহ পাক বলেছেন নাকি আল্লাহ তো পাঁচ নামাজ প্রত্যেক মানুষের জন্য ফরজ করেছেন সেই কারণে এটা যখন আল্লাহ পাকের হুকুম তো এই হুকুমকে তামিল করার জন্য আমরা এখন থেকে নিয়ত করে নিই কবরে শুয়ে প্রত্যেকটি মানুষকে প্রথমে ফরজ নামাজের হিসেব দিতে হবে নামাজ না থাকলে হিসেবটা দেবো খুব থেকে সেই কারণে নিয়ত করে নিই একেবারে আজ থেকে আসর থেকে আমরা সবাই পাঁচ অক নামাজ পড়বো ইনশাআল্লাহ শেষে যে কথাটা ও আকা আতা উজাকা তোমরা জাকাত দান করো আমি এর আগে জাকাত না দিলে তার যে গোনা তার যে অপরাধের শাস্তি কি আমি রোজার মধ্যে সেটা টোটাল ব্যাখ্যা করেছিলাম কিন্তু এখানে সেই ব্যাখ্যাটা আর বলবো না আজকে শুধু এইটুকু বলবো জাকাতের পরিমাণটা প্রত্যেকেই দিতে হবে আর জাকাত যদি না দেওয়া যায় আগে গোনাহের কথা খুব বলেছি সেই গোনাহের বলতে মানে তার যা ধনসম্পদ মাল থাকবে সেই মাল পাকের হুকুম ক্যামাতের মাঠে তাকে সাপে পরিবর্তন করিয়ে দেওয়া হবে আর তাকে ঠুকতে থাকবে দর্শক মানে তাকে দংশন করতে থাকবে আর সেই মালগুলোই সেই সাপই বলবে আমরা সাপ নয় বরং আমরা তোমার সেই মাল তোমার সেই দেনা তোমার সেই গহনা সেই তোমার টাকা যা তুমি আল্লাহর হুকুমকে পালন করার জন্য ব্যয় করি আজকে আমাদেরকে আল্লাহ পাক সেই মালকে সাপে পরিণত করেছে আজকে তোমাকেই তোমারই মাল আমরা আর তোমাকেই আমরা দংশন করতে থাকবো সেই কারণে আমরা হিসেবটা জানি না হিসেব হচ্ছে কারুর ঘরে যদি সাড়ে বহান্ন ঘরি চাঁদি থাকে অর্থাৎ চাঁদির দাম কত খুব জোর আমি ধরে নিলাম বোঝাবার জন্য তর্কের খাতির এক হাজার টাকা তো এক হাজার টাকা যদি হয়তো বাহান্ন ভরি চাঁদি বলে বাহান্ন হাজার টাকা যদি কারুর ঘরে থাকে জাকাত দিতে হবে শতকরা আড়াই টাকা এক লাখ টাকা থাকলে মাত্র আড়াই হাজার টাকা এমন কিছু নয় দিতে হবে যার ঘরে সোনা আছে দেখা যাচ্ছে তার ঘরে আছে চাঁদিও আছে পাঁচ চাঁদিও আছে চাঁদির দামে সোনাটা চলে আসবে তো চাঁদির দাম যদি আজকে যদি সত্তর হাজার টাকা হয় তাহলে ওইখানেই তো চাঁদির দামটা পার হয়ে যাচ্ছে তাকে জাকাত লাগবে তাকে জাকাত দিতে হবে আমরা হিসেব জানি না বলে জাকাতটা দিই না কিন্তু জাকাত নামাজ যেমন করতেই হবে অপরিহার্য ফরজ আল্লাহর হুকুম ঠিক তেমনি জাকাতটাও অপরিহার্য ওই নামাজের মতোই নামাজ না পড়লে যতটা বোন না জাকাত না দিলেও ততটুকু না আর জাকাত সারা বছরের শুধু রমজানে নয় যখন খুশি আমি হিসেবটা রাখতে পারি যে মাসে খুশি আমি হিসেবটা রাখতে পারি আরও অনেক আছে কিন্তু যেহেতু হাতে সময় নেই বলা যাবে না বলবো ইনশাল্লাহ তবে হ্যাঁ এগুলো যদি কেউ ব্যক্তিগতভাবে পার্সোনালি ভাই আমার এই অর্থ আছে জাকাত হবে কিনা জেনে নেয় তো তার পক্ষে খুব উপকার হবে এটা খুব ভালো হবে সেই কারণে আজকে যে আটটা আইটেম আমরা শুনলাম এই আটটা আইটেম যদি আমরা পালন করে চলতে পারি তো পাক আমাদেরকে কি হবে সমস্ত গুণার থেকে বাঁচিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেবেন সেই কারণে আমরা এই আটটা আইটেম সকলেই পালন করার চেষ্টা করব ইনশা আল্লাহ ও আখিরু দাওয়ানা আনিলামদুলিল্লাহ রবিল্লা আলমী